হ্যালো বন্ধুরা, good morning. My life mitalidas নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে রবিবার, সকালের টিফিন খাওয়া হয়ে গেছে। সকালের টিফিন বলতে সাদা আলুর তরকারি করেছি আর মুড়ি দিয়ে খেয়েছে। কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করে বলো। আমার মেয়ে দুটো খেতে খুব ভালোবাসে। তো আমার হাজব্যান্ড খায়নি, আমিও খাইনি। আমরা হচ্ছে চা টিফিন করেছি আর দুটো মেয়ে আলু সাদা আলুর তরকারি আর মুড়ি খেয়েছে। আর ওরা লুচিটা খেতে সেরকম পছন্দ করে না, কেন লুচিটা গ্যাস হয়ে যায়, ওই জন্য মুড়িটা ওরা খুব ভালোবাসে, তো সাদা আলুর তরকারি দিয়ে। তো এইবার হচ্ছে আমি কাজ করব। আমার মানে সকালের টিফিন তো হয়ে গেছে, আর যে সকালের যে কাজ আমার এখনও সারা হয়নি, এবারে করব। কারণ মেয়েদের পেট শান্তি করে দিলে সারাদিন অনেকটাই শান্তি, আমি নিশ্চিন্তে কাজটা করতে পারবো। এবার কাজ টাজ করে নিয়ে স্নান করে ঠাকুর দিয়ে তারপর রান্না বসাবো। আর কালকে জানো বন্ধুরা, আমার বর একটা নতুন ফল এনেছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই ফলটা কালকে আমার বর নতুন এসে এনেছে। তো আমার বর কালকে গিয়েছিলো শিয়ালদায়। তা আমি প্রত্যেকবারে যখন শিয়ালদায় যাই আমি বলি নতুন কিছু ফল নিয়ে আসবে। তো আমার বর মানে সময় হয় না, নিয়ে আসে না। কালকের এই ফলটা নিয়ে এসেছে। তো সত্যিকারে বলতে বন্ধুরা, ফলটা না আমার তো সেরকম একটা ভালো লাগেনি, মানে কীরকম বলবো, একটু মানে তিতকুটি তিতকুটি আর একটু কষটা আর একটু টক টক টাইপের, মানে ফলটা খুব একটা খেতে ভালো নয়। দেখো তোমরা একটু কমেন্ট করে বলো তো বন্ধুরা, এটা কি ফল? এই দেখো, এই দেখো, এইটা আবার এই যে কীরকম একটা দাগ দাগ মতো। আর এই ফলগুলো কত করে নিয়েছে জানো বন্ধুরা? দুশো টাকা কিলো, দুশো টাকা কিলো নিয়েছে এই ফলগুলো। এই ঘরে এই যে বড় মেয়ে ঘুমাচ্ছে। কিছুদিন আগে জানো বন্ধুরা, কিছুদিন আগে আমাদের বাড়ির আশেপাশের লোকের কেমন হিংসা দেখো। কিছুদিন আগে আমাদের বাড়ির ভেতরে একটা বাহারি গাছ লাগিয়েছিলাম। মানে আমাদের বাড়ির ভেতরে বাহারি গাছ দিয়ে আমাদের বাউন্ডারিটা অনেকটাই ঘেরাও আছে। তো বাহারি গাছগুলো না ডাল কেটে কেটে বসালে ধরে যায়। একটা বাহারি গাছ কেটে বসিয়েছিলাম, তা দেখ বাহারি গাছটা না গোড়ায় শিকড় বেরিয়ে গেছে। আর আরেক জায়গা থেকে তুলে আমি আরেক জায়গায় দিয়েছিলাম বসিয়ে, ওমা দেখছি সেই গাছটা নেই। আজকে সকালে আমি যাচ্ছি দোকানে, দেখছি যে আমাদের বাড়ির পাশে পাশের বাড়িতে ওই গাছটা লাগিয়ে রেখে দিয়েছে, তুলে নিয়ে গিয়ে বসিয়েছে। মানুষের কেমন হিংসা দেখো, মানে কারোর কোনো কিছু মানে থাকলেই তুলে নিয়ে চলে যাবে। এবার আমি আমার কাজগুলো করব, করে রান্না করব। আজকে রান্না করব খিচুড়ি করব, কারণ আজ বৃষ্টি হচ্ছে না, আজকে রোদ উঠেছে। ভাবলাম আজকে খিচুড়ি করব, আজকেরই বৃষ্টি হচ্ছে না, রোদ উঠেছে। তো খিচুড়ি করব, ফুলকপি আলু দিয়ে খিচুড়ি করব। আর আজকে রবিবার, আজকের আমাদের নিরামিষ, আমরা রবিবার করে নিরামিষ খাই, আমরা রবিবার মাছ মাংস খাই না। তো খিচুড়ি করব, হয়তো কিছু তার সঙ্গে দু একটা কিছু ভাজবো, দেখি কি ভাজি। আর ফুলকপি টুলকপিতে খিচুড়ি করলে না আমার মেয়েদের আর কিছু লাগে না, একটু ওর সাথে আলু ভাজা দিলে, চাকা চাকা করে আলু ভাজা দিলে কিছু আর লাগে না, ওটা দিয়েই আমার মেয়েরা খুব ভালো মানে খুব ভালো খেয়ে নেয়।
তো এবার মেয়ে যাবে কলেজে, বড় মেয়ে খেয়ে বড় মেয়ে যাবে কলেজে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা বন্ধুরা।